আর এদিকটা আমি এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি লুচিটা ভাজার জন্য। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর তোমাদের সবাইকে আজকে শুভ জন্মাষ্টমী তোমাদের সবাইকে। তো আজকে হলো জন্মাষ্টমীর পুজোর দিন আর কি। তো ওই জন্য আমি সকাল সকাল দেখো এই বাড়িতে, কেননা আমি এসেছিলাম কালকে আর কি রাতের দিকে, মানুকে পরে টরি নিয়ে তারপরে এসেছিলাম। ভেবেছিলাম বিকালের দিকে আসবো, যেহেতু মারা বাড়ি ছিল না, মা মানে শাশুড়ি আর কি, শাশুড়ি অতসী দুজনেই কেউ বাড়ি ছিল না। তো অতসীদের বাড়িতে গেছিলো, মানে বড় ননদদের বাড়িতে গেছিলো। 4-5 দিন হয়ে যাচ্ছে ওরা বাড়িতে কেউ ছিল না। তো তার মধ্যে অলরেডি আমি দুদিন বাড়ি এসে এমনি ঘুরে গেছি, যেহেতু বাড়িটা পুরো একা ফাঁকা পড়ে আছে আর কি। তো ওরা বাড়ি এসছে কালকে ওরকম সন্ধ্যার দিকেই, মানে ওরা এসছে তারপরে আমি আর কি এসছি। তো যাই হোক, তোমার আর কি মানুতের মধ্যে পরীক্ষা চলছে, তার মধ্যে ও আমাকে বললো যে মামি বারবার করে যে এসো, কেননা ও জন্মাষ্টমীর পুজো করবে, মানে পালন করে আর কি, কৃষ্ণের জন্মদিনটাও পালন করে। তো সেটা দেখাচ্ছে মানে প্রত্যেক বছরে যা একটু ফল মিষ্টি দিয়ে একটু পালন করে, তো এবারে একটু বেশি ফল মিষ্টি মানে সবাইকে দিতে পারবে, তো সেভাবে ও পালন করছে। অবশ্য ব্রাহ্মণ নেবে না, তোমার আর কি এমনিই করবে ও, মানে যেটুকু পালন করা হয় আর কি। আর আজকে তোমার ও আজকে বলছি মানে বড়দি এসছে আর কি অতসীদের সাথে, মানে অতসীর মা এসছে ওদের সাথে। তো যাই হোক, তাড়াহুড়ো করে যেহেতু কালকে এসে আর কিছু করা হয়নি, কারণ বলছি না মানুষের মধ্যে পরীক্ষা পড়ে গেছে, মানুষকে পড়াতে এদিকে দৌড়াতে একবার এবারই করাও তো সমস্যা হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি আবার সকালে কাজে যাই, মানুকে রেডি করিয়ে দেখাচ্ছে মা কিংবা বাবা স্কুলে দিয়ে আসে, এবার ওদিকে কাজ করতে গেলে তো সকালবেলা মানুকে নিয়ে আমি আবার দৌড়াতেও পারবো না। তো যাই হোক, ওকে আমি বলেছিলাম যে মানু যদি ওই দিন পরীক্ষা না পড়ে তাহলে আমি তোমার আর কি যাবো ওখানে। তো যেহেতু আজকে এমনি ছুটির দিন, তা এর পরের দিনকে মানুর পরীক্ষা আছে আর কি। তো এখন ওই জন্য সকালে ফুলের টবগুলো সব বাইরে বের করে দিয়ে ঝটপট এবার ঘর বাড়িগুলো গুছিয়ে নেবো। বাইরেটা এখন ঝাড়ঝুড় দিয়ে নিচে নিচটা মুছে এসেছি, এখন উপরের ঘরটাগুলো মুছে নিয়ে তো এদিকে এখন যাবো একটু বাজার দিকে, বাজারের কাজটা মিটিয়ে আসি। তো ভাবছিলাম আমি একেবারেই যাবো না, মাকে দিয়ে আনিয়ে নেবো। তো ভাবলাম যে না আমি যাই গিয়ে একটুখানি নিয়ে আসি। ফুল টুলগুলো তো সব ওই বাড়ি থেকে দিয়ে গেছে, এখন দেখা যাচ্ছে তোমার আর কি আর কিছুটা যদি লাগে তো সেইভাবে আমি দেখি নিয়ে আসবো। তো দুটো মিলে বার হলাম, দেখি আজকে যা বাজারে ভিড়, কতক্ষণ লাগবে তা কে জানে আমাদের, নাকি বল? আমি একটু মিষ্টি নেবো, ফুল টুল যদি পাই এইসব আর কি, বুঝলে তো।
আচ্ছা আচ্ছা।
এদিকে এখন দোলনা দেখা হচ্ছে, কিন্তু দোলনা তো পেলাম না, ছোট্ট একটা সিংহাসন মতো নেওয়া হলো। আর এদিকে এখন জামা দেখা হচ্ছে আমাদের অতসী কৃষ্ণের জন্য।
একদম ছোট্ট কিন্তু এইটুকু।
এই এই ও
অত বড় জামা নিয়েও কি করবে? এইটুকু এইটুখানি সাইজ,
একদম একটুখানি সাইজ। হ্যাঁ না ও বড় হয়ে যাবে,
এটা হবে না?
সাইজটা তো
ও এক আঙুল, এক আঙুল।
এক আঙুল মতো।
তাহলে এরকম জিরো সাইজ একটা থাকবে না?
হ্যাঁ এর থেকে ছোট থেকে তাহলে একটা নে।
হ্যাঁ, ওই একটা ওই কেন বলো তো, ওইগুলো জিরো সাইজগুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা দড়ি দে। হ্যাঁ, একটা দড়ি দিতে হয় না।
আমি একটা পছন্দ করো,
পছন্দ করবো না, এটা ভালো লাগছে না।
বড় হয়ে যাবে।
লাল লাল দেখে নে একটু।
লাল দেখে
হ্যাঁ তো এদিকে আসলাম মিষ্টি নিতে। আমাকে 5 রকম দিন তো।
মোদকটা দেবেন কিন্তু 5 রকমের।
মোদক তোমার মধ্যে দেবো না তো।
হ্যাঁ
না না আমি যেগুলো বলছি সেগুলো দিন। এই আমাদের এই কালাকাত্তা দিন।
আচ্ছা, তোমার বলো, কমলা দেবো তো? কমলা কমলা দেবো না।
না না কালাকাত্তা দিন, কালাকাত্তা দিন।
হ্যাঁ, কালা হ্যাঁ
মোদক
আর এই পাশেরটা।
মোদক, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তো এদিকে আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি।
এই একটা
দেখাচ্ছে।
কৃষ্ণ ঠাকুরের জন্য একটা ময়ূরের পালক নেওয়া হয়েছে, আর একটা ওই গাঁদা ফুলের মালা নেওয়া হয়েছে। এ থেকে ব্যাগের থেকে এই ঝপগুলো বের কর। ওইদিকে ধূপ সলতে পলতে বলি, সলতে কস হোয়াইট, ওতে বাতাসা আছে। আর এটা নিয়েছি ওই আমার যেহেতু ঠাকুর থাকে ওখানে না, ওই খবরের কাগজ পাতা থাকে, তো ভাবলাম যে ওটা না করে এটা তো ভিজবে না, তো এটাই পেতে দেবো, তো ওই জন্য এটা নিয়ে এসেছি।
মিষ্টি একেবারে আজকের দিনটাই বসে না বসে ভালো অনেক দিন আগে দেখে
ও দেখে এসেছে কতদিন আগে। হ্যাঁ তাহলে তখন না নিয়ে ও আজকে গিয়ে খোঁজ করছে দোলনা পাওয়া যায়।
তা ভালো, আমি বুঝতে পারিনি। ভালো লাগছে এটা।
হ্যাঁ,
ভালো লাগছে
এই যে সিংহাসনটা নিয়েছি, জামা নিয়েছি,
দুটো মিলে।
এইটা পরে গিয়েছিল তা আমি দেখিনি, সেটা নিলাম বলে নিয়ে চলে। এই যে
ওর সাইজে পাওয়া যাচ্ছে না, ওর যে সাইজে কৃষ্ণ,
ও সাইজে, সেই জন্য এই ধুতিটা পরিয়ে দেওয়া নি, আর উপরে গলা দিয়ে একটা পরিয়ে দেওয়া নতুন জামা।
বলছি না ওর কৃষ্ণ সাইজ যতটুকু ও খোঁজা মুশকিল ওর সাইজে সব।
এই বাঁশি এইগুলো সব এই আসনে বসিয়ে দেওয়া নি।
এই খ্রিস্টান কৃষ্ণ
ও হয়ে যাবে এখন সব।
এই যে ওই বাঁশি আর এই যে মালাটা
কবে এটা সুন্দর কবে তো কৃষ্ণ ঠাকুর রয়েছে সে
ব্যাগের মধ্যে আর কি আছে?
আর এই মুকুট, ছোট্ট, ওর থেকে বড় পাওয়া যাচ্ছে না, এর ছোট।
মুকুটটা ওর থেকে বড়, আর পাওয়া যাচ্ছে না।
রেখে তো গুছিয়ে
তোমার আসতে যখন ফুল আনলে হয়ে যেত
তো চাঁদপাড়ায় ঠাকুরনগর তো না, জানি ঠাকুরনগর ছিল না, ঠাকুরনগর স্টেশনে খালি ও ট্রেন ছেড়ে দিতে হবে। এমনি কালকে 4টায় ঢুকেছি বাড়ি।
না। ওইবার এগুলো এক জায়গায় করে রেখে দিই ঝটপট করে করে এবারে।
যাও মামি, এ চান টান করে কাজে লেগে পড়ো, আমি অনেকক্ষণ তো না খেয়ে রয়েছি।
এই সর্বনাশ বড়দি, ওই এখনই বলতে না খেয়ে আছে, তাহলে কৃষ্ণ তো না খেয়ে আছে, তাহলে তো খাওয়াতে পারলি না কেন, কি বলিস?
এখন তাল পাকা বিয়ের দিন
কৃষ্ণ দাদাও খাইনি, আমিও খাইনি, গিয়ে খেতে হবে না চল।
তো এদিকে সন্ধান হয়ে গেল সব কমপ্লিট। আর এদিকে চারিদিকে গান বাজছে, জানি না আমার আবার কপিরাইট আসে কি না। তো যাই হোক, এবার দেখি যাই ঝটপট এবার সব হাতে হাতে গুছিয়ে নিই, সব কিছু ধরো করতে হবে এক এক করে। তো চলো দেখি।
তো এদিকে দেখো মোট কথা নিচ থেকে সব কিছু ওপরে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। কারণ কি বলতো, বারবার করে এই যেহেতু জল কাদায় তো সিঁড়িতে প্রচুর পরিমাণে স্লিপ হয়ে গেছে, বারবার ওঠা নামা ভীষণ সমস্যা হচ্ছে আর কি। আর আমি তো শাড়ি পরে নড়তেই পারি না, একবার বসলে তার উঠতে কষ্ট হয় খুব পরিমাণে। তো যাই হোক দেখো যেই এটা পাতার জন্য নিয়ে এসেছিলাম আর কি, তো সেই পেপারটা আর কি এখানে পেতে দেবো ভালো করে। আর আমি এইখানটায় ভালো করে আবার ইট টিট পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু ওইখান দিয়ে জল ঢোকে তো প্রচুর পরিমাণে পিঁপড়ে টিপড়ে মানে ভর্তি হয়ে গেছে। যতদিন না একটা সিংহাসন নিচ্ছি আর শান্তি নেই। তো ভালো করে আমি দেখো এখানে সাজিয়ে গুজিয়ে আমি যতটা পারি নিচ্ছি, তারপর অতসী এখানে একটু জল মিষ্টিটা দিয়ে নেবে, যেহেতু ও আজকে মানে নিয়মটা পালন করছে তো আর কি দেবে। আর এইদিকে দেখো আমি ওই যে লক্ষ্মীর আড়িতে না ধান ছিল, সব ধানগুলো খেয়ে নিয়েছে। যতবারই ধান পাল্লিয়ে দিচ্ছি কিংবা ধান দিচ্ছি, ব্রাহ্মণ বলছিল ধান যখন খেয়ে নেবে আবার ধান দিতে, কিন্তু সে খেয়ে নিচ্ছে বারবার করে। তো ওই জন্য আমি শুনেছিলাম যে যদি ওরকম করে তাহলে একটু চাল দিতে, চালও তো লক্ষ্মীর জিনিস, তো ওই জন্য দু এক ফোঁটা মানে চারটে পাঁচটা মতো চাল ওর মধ্যে দিয়ে দিয়েছি নিয়ম পালন করার জন্য আর কি। কারণ ধান থাকছে না, এত ইঁদুরের উৎপাত না, সব ধানগুলো খেয়ে নিচ্ছে। তো এখন এদিকে আমি সবগুলো ভালো করে একটু গুছিয়ে নেবো, নিয়ে এবার রান্নার দিকটা যেতে হবে, কারণ ঠাকুরের জন্য সব ভোগগুলো আমিই বানাবো। আর বদ্দি একটু অবশ্য সাহায্য করবে হাতে, মানে অতসীর মা আর কি। আর এদিকটা অতসী আবার জল মিষ্টিটা দিয়ে নেবে। আর এইখানে দেখো এই যে কৃষ্ণ দাদাকে আর কি সাজানো হচ্ছে, তো অতসী দেখো সাজাচ্ছে। তো আমি অনেক বছর মানে আমি বিয়ে হওয়ার পর থেকেই দেখছি অতসীর কাছে অতসীর কৃষ্ণ দাদা সব সারাক্ষণ থাকে, মানে আর কি পুজো টুজো দেয়, ও নিজেই নিজেই স্নান করায়। তো যাই হোক সেগুলো গুছিয়ে নিক। তো এদিকে ও যতটা গুছিয়ে নিচ্ছে তত মানু গিয়ে বলছে এটা কি ওটা কি, এই করছে ওখানে বসে বসে দিদির পাশে। আর এই যে এটা হলো অঙ্কিতা, আমাদের অতসীর বান্ধবী, এর আগেও দেখেছো, অনেকদিন পর দেখা গেল আবার। আর এদিকে আমরা এখন এই যে বসেছি ওই মানে ঠাকুরের মানে পুজোর জন্য আর কি ভোগ বানাবো। তো এদিকে দেখো তালের শাঁসটা আগে বের করে নেব। আর এই তালটা কিন্তু আমার বড় ননদের বাড়ির ওখানে, মানে বড় ননদের গাছের তাল আর কি। তো একটা তাল, একটা কি দুটো নিয়ে এসেছিলো হয়তো, তো তার থেকে দেখো দুটো আটি হয়েছে আর কি। তো যা হবে পুজোর জন্য হয়ে যাবে আর কি আপাতত। তো এটা করার পরে দেখি ময়দাটা মেখে নেবো। তো বড়দি বলছিলো মেখে দেবে, তা আমি বললাম ঠিক আছে তাহলে তুমি মেখে দাও, আমি ততক্ষণ তোমার আর কি এই যে তালের মানে শাঁসগুলো আর কি বের করে নিই। কিন্তু এটা না বেঁকে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে তাল শাঁস বের করতে। বাড়িতে যেমন থালা থাকে, এটাই আমি মোটে পারছিলাম না। তো যাই হোক অনেক কষ্ট করে করে নিলাম। আর এদিকটা আর কি তোমার বড়দি মানে ময়দাটা মেখে দিচ্ছে, মানে আদা ময়দা মিক্স করা। আর এদিকে দেখো আমি সুন্দর করে বেশ মেখে ফাটিয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল অলরেডি দেওয়া হয়ে গেছে। তো তেলটা একটু গরম হলেই এবার দেখি আস্তে আস্তে করে নেব। তো দেখো এই যে প্রথমবারেই একেবারে দিয়ে দিলাম। আর যেহেতু এটা বড় কড়া, তো ওই কড়াইতে মানে একসাথে করতে গেলে অনেকটাই মানে একসাথে হয়ে যাবে আর কি।
তো ওইদিকে এখন লুচি করার জন্য এই যে সবাই মিলে বসলাম, বড়দি বেলে দিচ্ছে, অতসী গোল করে দিচ্ছে।
কৃষ্ণ ঠাকুরটা দেখিয়েছ?
না এখন ওইদিকে দেখানো হয়নি।
পুরোপুরি সাজানো হয়ে গেছে, যাও একটু উঠে দেখিয়ে আসো।
হ্যাঁ আর একবার এক ঝলক দেখিয়ে আসি।
হ্যাঁ, এক ঝলক দেখে সব সাজানো হয়ে গেছে, এমনি জল মিষ্টি দিয়েছি।
তো এইদিকে ওই যে জল মিষ্টি দেওয়া হয়েছিল। আর এই যে দেখো ঠাকুরের এইখানটা বেশ সুন্দর করে অতসী সাজিয়েছে। আমি তো ওই রান্নার দিকটা ছিলাম আর কি। তো এদিকে আপাতত এই যে বড়াটা হওয়া কমপ্লিট, এখনও ফল টল সব বানাতে হবে। আর এদিকটা আমি এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি লুচিটা ভাজার জন্য। তো এইদিকে এখন দেখি তোমার আর কি পুজোটা করা হবে। এই যে তোমার লুচি, তালের বড়া, এদিকে ফল বানানো হয়ে গেছে, এদিকে মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে নেওয়া হয়ে গেছে, আর এদিকে তোমার সুজিটা আর কি।
আমি মিষ্টি প্লেটে হাত একটু তুলে দাও, তুলসী পাতা দেওয়া হয়নি কোনোটা।
বললে আমি পরে আমি বলছি তুই তো বললো না।
দে তুই কোনটা হবে ধর,
তুলসী পাতা দিদি, সব তাতে তুলসী পাতা দিদে,
এর মধ্যে আছে না তুলসী পাতা?
হ্যাঁ,
সব তাতে একটা করে দিয়ে দে,
এ কর, এই ঝুড়িটা ওপাশে রাখ, এই ঝুড়ির বালতিটা ওপাশে রাখ।
তুলসী পাতা কই?
সব তাতে একটা করে তুলসী পাতা
এই
তুলসী পাতা না
দিয়ে দে।
কটাতে না
থাকলে আছে গাছে, ওই আছে ওর মধ্যে আছে দেখ। হ্যাঁ ওই তো,
না থাকলে গাছের নিয়ে
হ্যাঁ আছে।
হ্যাঁ তুলসী পাতা দিতে সব তাতে একটা করে দে।
আবার উল্টো করে দেয়, আমি বলছি সোজা যেটা দিয়েছি প্রথমে সেটা সেইভাবে দে।
সেই রাজদেবীর সঙ্গে খেলতেছে।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম সোনা তো বলতে হ্যাঁ রাজদেবীর সঙ্গে খেলা করছে, তাও দুবার তোমার দেখেছি ও মা এসো, তাহলে তুই খেলা কর, মা ওই দিকে
হ্যাঁ, রাজ যোগী ডুমুর কিরম হয়েছে তাই দেখ।
যোগী ডুমুরও খায় রান্না দেখো।
তরকারি
দে, ওই লুচিটাই দে, ওই লুচিটা উপরে রাখ সব। হ্যাঁ আমি দিচ্ছি, তুই কি করবি তুলবি তাই?
মনি ঘুমোচ্ছে,
এই ফলগুলো তোল দে।
মনি ঘুমাচ্ছে, মনির কাছে গেছে। মনি পাখি বদমাইশ হয়েছে খুব।
সব বাজাও পারো তো তুমি বাজাও, দেখো আমাদের বাড়ির সাথে বাজাও তুমি।
বাজাও বানি, ভালো করে বাজাও।
এই তো আমরা উলু উলু দিতে পারি না।
বাজাও বাজাও।
প্রণাম করো, প্রণাম করো, কিসের প্রণাম করো।
প্রণাম করো মানে প্রণাম করো। হ্যাঁ ঠাকুর ভালো রাখো নারায়ণ।
তো এদিকে মানু কি বলছে শোনো, মানু বলছে কি যে সে যেমন লুচি তেমন আছে, মানে সব কিছু তেমন আছে। তো কৃষ্ণ ঠাকুর, হ্যাঁ কৃষ্ণ খেলো কই বলো তোমরা, কৃষ্ণ খেলো কই?
কৃষ্ণ খেলো কই?
বলছি তুমি যা দিয়েছো সবই তো আছে, কৃষ্ণ খেলো কই?
দেখি একটু এই বাসনটা তোর একটু প্রণাম করলাম।
তো এদিকে এখন অতসী সবাইকে প্রসাদ দিচ্ছে, মানে সবাই বলতে আমাদের বাড়ির মা, বড়দি।
স্টার্ট হচ্ছে, এখন তো কেউ আসেনি।
হ্যাঁ তুই অতগুলো প্লেট কি করছিস?
মানে এই প্লেট আমাদের দিতে হবে না,
তোমাদের দেবো না মা?
না
তোমাদের
আমাদের এমনি কাগজ
পেলে
দেই, দুটো দে, অনেকটা রয়েছে।
হ্যাঁ দুটো দে, মা আর বড়দি দে, আর আমরা এমনি অন্য কিছু
আর
তোরা এমনি আলাদা একটা করে
খাবো।
তোরা এমনি থালায় আলাদা করে নিয়ে নে, খেয়ে নে আগে।
থাক।
তারপরে
মানুকে আগে দিচ্ছে বড়।
একটা ওই ওই হচ্ছে ওই সাজ গামলাটা ওই জায়গায় থাক, একটা করে দেওয়া নিয়ে এখন আমাদের।
কি খাচ্ছ গো দেখি, আমার একটু দাও তুমি। না তুমি খাও। তো এই অল্প করে দে, কত দিচ্ছিস?
তার মানে তুললাম।
হ্যাঁ নে, আমার থেকে নে, আমি দিচ্ছি। তো এদিকে এখন এই যে কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি খাওয়া হচ্ছে, আর ওইদিকে মারা সবাই প্রসাদ খাচ্ছে। একটু মিষ্টি খেয়ে দেখবো, একটু মিষ্টি খেয়ে দেখি মানুষ মিষ্টি।
শোনা খেয়ে আরেকটা আরেকটা এ খাও
হ্যাঁ খেয়ে দেখো।
শোনা, একটা লুচি না ঝোল দেবে খাও।
তো সবাই প্রসাদ নিতে আসছে, অথচ সবাইকে দিচ্ছে।
এবার এর কোথা নিতে এসেছে।
হ্যাঁ ওই তো দিচ্ছে অথচ। বাবা এতগুলো কুচকে কোথার থেকে? এ মেঘনা তোদের বাড়ি এসেছে নাকি? ওই জন্য কারোর তো চিনি না, ও দিয়ার চিনি। দিয়া তো বেশ ভালো বড় হয়ে গেছে, হ্যাঁ তাই না? তো অঙ্কুরের সঙ্গে পড়াশোনা করতো, দিয়া তো বড় হয়ে গেছে। তাই তো অপর দিকে আয়, এটা বললাম বস, তুই মা দিয়ে দিয়েছি, বস, টুল টুল এটা আসন দিয়েছি, বস।
এ তোরা আয়।
দেখেছিস কৃষ্ণ রে?
ছোট্ট গপু, আমাদের ছোট্ট গপু।
দেখে যা, ওই যে
ওরা খুঁজে পাওয়া যাবে না, শুধু ওর মুখ, শুধু মুকুটটাই দেখা যাবে, মুকুটটাই দেখা যাবে।
হ্যাঁ
এইটা এইটা দেখা যাচ্ছে,
এর একে তো দুবার করতেছে সুজি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আরেকটা কেরা বাকি রয়েছে কই? একজন কই?
ওই তো তোমার সামনে।
ওই তো,
কি করো তুমি? পাঁচজন এসেছে,
চল গেছে রে মানু, তোর চুলি তোর মুখটা ঢেকে যাচ্ছে মানু, তুই দেখতে পাচ্ছিস?
সবার তো চুল ঢেকে আছে, সরি সবার তো মুখ ঢেকে আছে চুলে। দিয়া কত বড় হয়েছে দেখেছো?
এই তুই কত বড় হয়ে গেছিস, দেয়া ভালো লম্বা হয়ে গেছে।
হ্যাঁ হুট করে।
হ্যাঁ মাথা তুলছি ভালো।
তো মাম্পির মেয়ে তো বেশ ভালো বড় হয়ে গেছে।
আমি চিনতে পারছি না কেন? চিনতে পারছি না কেন? তোরা কিরম মামি?
তো দেখো দেখি।
হ্যাঁ, মেয়ে চিনতে পারছি না কিরম মামি?
না মাম্পি সকালে এসেছিল, দেখলাম, ওর সঙ্গে কথা বলছিলাম।
ও তো এই বুধবারেতে এসে রয়েছে।
তাই?
ভাই আর কাকা চলে গেছে না কাজে, তাই ওরা এসে
ও
কাকারা আবার এই বয়সে বাইরে পাঠাইছে।
কেন পাঠাবো না? এই বয়স আর ওই বয়স কি বয়স এই কাকা?
এই গোল।
কেন পাঠাবো না?
হ্যাঁ।
এই দিক তো।
তো এদিকে সবাই বলতে গেলে এক এক করে প্রসাদ নিতে আসছে। তো অনেকটাই ভিডিও হয়ে গেছে, তো আর বাড়ানোর কিছু নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা, টাটা।
টাটা।